আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনী বিভিন্ন পদ দ্বিতীয় ধাপে এটা পরীক্ষা হয়েছে। প্রথম ধাপ হচ্ছে এমসিকিউ ছিল, দ্বিতীয় ধাপ হচ্ছে রিটেন, তৃতীয় ধাপ প্র্যাকটিক্যাল যাদের আছে, এরপরে হচ্ছে ভাইভা। সবার জন্য শুভকামনা। আচ্ছা, গতকাল অনুষ্ঠিত ১১ জুলাই লিখিত পরীক্ষার গণিত এবং সাধারণ অংশটুকু সমাধান দেখি। গণিতের প্রথম প্রশ্ন হলো, প্রমাণ করুন যে a plus b whole power 4 minus a minus b whole power 4 equal 8ab into a square plus b square। আচ্ছা, এখন a plus b equal x এবং a minus b equal y, তাহলে তারা হচ্ছে x power 4 minus y power 4। বর্গ হিসাবে রাখি x square whole square minus y square whole square, তাহলে তারা হচ্ছে x square plus y square into x square minus y square। মান বসাই, তাহলে এখান থেকে ঝামেলা করা দরকার না, একটা ঝামেলা আছে করা যাবে x square minus y square, অর্থাৎ x plus y x minus y, সেভাবে না করে এভাবেই করাই বেটার, সরাসরি সূত্র বসিয়ে দেওয়া। A plus b whole square plus a minus b whole square equal 2 into a square plus b square into a plus b whole square minus a minus b whole square equal 4ab, অর্থাৎ 4ab into 2 into হচ্ছে 8ab a square plus b square। এটাই হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড, ডান পক্ষ। আচ্ছা, পরেরটাতে আসি। A equal root over 3 plus root over 2 হলে প্রমাণ করুন যে a cube plus 1 by a cube equal 18 root over 3। আচ্ছা, তাহলে এ দেওয়া আছে 1 বাই এর মানটা পাবো আমরা root over 3 minus root over 2, অতএব a plus 1 by a equal যোগ করলে হবে 2 রুট ওভার 3। এখন a cube plus 1 by a cube equal a plus b whole cube minus 3 a into a plus b, মান বসাইলে হবে 2 root over 3 whole cube minus 3 root over 2 root over 3, 2 এর উপরে পাওয়ার 3 মানে হচ্ছে 8, রুট ওভার 3-এর উপরে পাওয়ার 3 মানে হচ্ছে 3 রুট ওভার 3। এখন রুট ওভার 3 কয়টা আছে? তিনটা আছে, দুইটা গুণ করলে হবে 3, আর ওটা হচ্ছে রুট ওভার 3, তাহলে 3 রুট ওভার 3, এটা লেখা হয়েছে 3 রুট ওভার 3। আচ্ছা, এবং যোগ বিয়োগ করলে হবে 18 রুট ওভার 3। তাহলে প্রমাণ হয়ে গেল লেফট সাইড এবং রাইট সাইড, লেফট সাইড থেকে রাইট সাইড পাওয়া গেল। আচ্ছা, এটা একটু দেখি। দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা দুই বেশি। ধরি একক স্থানীয় অঙ্ক অঙ্ক সমান এক্স, দশক স্থানীয় অঙ্ক সমান হচ্ছে ওয়াই। অতএব সংখ্যাটি সমান ওয়াই প্লাস এক্স। এখন যেহেতু দশক স্থানীয় বলছে, এখন আমরা যদি 1 1, ঠিক আছে, এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে 1, দশক স্থানীয় হচ্ছে কি 1। এখন একক স্থানীয় মান হচ্ছে কি 1, তাহলে দশক স্থানীয় মান কত হবে? 10 হবে, ঠিক আছে। এটা একটু ঝামেলা লাগে, তাহলে 10y plus x সংখ্যাটি। আচ্ছা, তাহলে আমরা এখন বের করব সংখ্যাটি ইকুয়াল ওই যে প্রথম শর্ত মতে, ওদের প্রথম শর্ত মতে অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যার দ্বিগুণ অপেক্ষা 6 কম হবে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা বললাম এটা হচ্ছে দ্বিতীয় শর্ত মতে। আমরা প্রথম শর্ত মতে আসি। প্রথম শর্ত মতে হচ্ছে x minus y equal হচ্ছে 2, নাম্বার 1 সমীকরণ দিয়ে রাখি, এবং দ্বিতীয় শর্ত মতে 10x অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যার দ্বিগুণ অপেক্ষা 6 কম হবে। তাহলে 10x plus y plus 6 equal 2 into 10y plus x, ঠিক আছে। আচ্ছা, অঙ্কদ্বয় স্থান বিনিময় করে ফেললাম, এটা দাঁড়াবে হচ্ছে 10x plus y plus 6 equal 20y plus 2x। আচ্ছা, সবগুলা এক পাশে নিয়ে আসি, 10x plus y plus 6 minus 20y minus 2x equal 0, বা 10x থেকে মাইনাস 2x বাদ দিলে হচ্ছে 8x minus 20 থেকে 1 বাদ দিলে হচ্ছে কত 19y এবং প্লাস 6 ইকুয়াল 0।
বা 8x minus 19y equal হচ্ছে -6। আচ্ছা, এটা যদি আমরা এভাবে লেখা যায় minus 19y minus 8x equal plus 8x equal -6। এখন মাইনাস দ্বারা গুণ করে দেই উভয় পক্ষে, 19y minus 8x equal হচ্ছে 6। এটা রাখি হচ্ছে 2 নং সমীকরণে। আচ্ছা, এখন এটা আছে হচ্ছে 19y, আর প্রথমটা হচ্ছে x শুধু y। আচ্ছা, এটা বিভিন্নভাবে করা যায়। x তাহলে হচ্ছে এটা বাদ যাবে। আচ্ছা, এখন এক নংকে 8 দ্বারা গুণ করে পাই। আচ্ছা, তাহলে কত হবে? 8x minus 8y equal হচ্ছে 16। আচ্ছা, এখন এটা হচ্ছে দিয়ে রাখলাম হচ্ছে 3 নং সমীকরণ, 2 নং সমীকরণ এবং 3 নং সমীকরণ যোগ করি। আচ্ছা, এটা সোজা করে লেখা যায় তো, যেহেতু মাইনাস 8x আছে তাহলে এটা আমরা লিখি, আরেকটা লাইন বাড়িয়ে লিখি, বা যোগ করলে হয় একইটা হবে, সমস্যা না, একই হবে, সমস্যা না। 19y minus 8x plus 8x minus 8y সমান হচ্ছে 16, আর 6 হচ্ছে 22। 19 থেকে 8 বাদ দিলে হচ্ছে 11y equal 22, বা y equal হচ্ছে 2। এখন y এর মানটা আমরা এক নং বসাই দিই, x minus 2 equal to বা x equal 4। তাহলে x এর মান পেয়ে গেলাম, y এর মানও পেয়ে গেলাম। অতএব নির্ণয় সংখ্যাটি equal 10y plus x, 10y plus x। আচ্ছা, তাহলে তারা হচ্ছে 4 না 20 প্লাস 4 ইকুয়াল হচ্ছে 24। তাহলে সংখ্যাটি কত বের হয়ে গেল? 24। আছে, অন্যান্য পদ্ধতি আছে, আমি এটা ভিডিও আকারে দেবো নেক্সট টাইম। পরটাতে আসি। তাহলে দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে 2 এবং 360, একটি সংখ্যা 36 হলে অপরটি কত? আচ্ছা, আমরা জানি দুটি সংখ্যা গুণফল সমান কি? লসাগু গুণন গসাগু, মানে এদের লসাগু গুণন গসাগু। আমরা জানি আচ্ছা, দুটি সংখ্যা গুণফল মানে হচ্ছে কি একটি সংখ্যা ইন্টু অপর সংখ্যা। যেহেতু একটি সংখ্যা দেওয়া আছে, আমার অপর সংখ্যা বের করতে হবে, তাহলে অপর সংখ্যা ইন্টু একটি সংখ্যা সমান লসাগু দেওয়া হচ্ছে 360 আর গসাগু হচ্ছে 2, বা অপর সংখ্যা সমান 720 ডিভাইডেড হচ্ছে 36, 36 দ্বিগুণ হচ্ছে 72, 2 0 20 নামবে, অপর সংখ্যা হচ্ছে 20। এটাই হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, পরটাতে আসি। বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? কাপ্তাই, রাঙামাটি। ব্লু ইকোনমি হচ্ছে সুনীল অর্থনীতি, বা আমরা কি বলি সমুদ্র অর্থনীতি।
ব্রিক্স জোটের সদস্য সংখ্যা কতটি? 10টি। গুগল পে কি? গুগল পে হচ্ছে digital wallet. AI artificial intelligence, কৃত্রিম বুদ্ধিমত্তা। Double L I intelligence, GENC intelligence, কৃত্রিম বুদ্ধিমত্তা। বাংলাদেশের মোট সমুদ্র বন্দর কয়টি ও কি কি? 4টি। প্রথমটা হলো মংলা সমুদ্র বন্দর, চট্টগ্রাম সমুদ্র বন্দর, পায়রা সমুদ্র বন্দর এবং মাতারবাড়ি সমুদ্র বন্দর। আচ্ছা, বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? 10:6। কোন দেশকে ইউরোপের শস্য ভাণ্ডার বলা হয়? ইউক্রেন। ইউক্রেনকে ইউরোপের শস্য ভাণ্ডার বলা হয়। ফরাজি আন্দোলনের প্রবর্তককে? হাজী শরীয়তুল্লাহ। পদ্মা ও মেঘনা নদীর মিলন স্থানের নাম কি? চাঁদপুর। ডায়েট কোন দেশের পার্লামেন্টের নাম? জাপান। তিব্বতের রাজধানীর নাম কি? লাসা।
Thank you everyone. এছাড়া পুনরূপ ছিল FBCCI, এটা হচ্ছে Federation of Bangladesh Chambers of Commerce and Industry, ILO International Labour Organization এবং UNESCO United Nations Educational Scientific and Cultural Organization. Thank you everyone. শেষ পর্যন্ত ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ।